নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পাতা শেপের একটা পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠা আমরা কম বেশি সবাই পছন্দ করি। অনেক সময় দেখা যায় সময়ের অভাবে কিন্তু পিঠা তৈরি করা হয় না। তবে এই পিঠাটা তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, একটু সময় বের করে কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। তাছাড়া সামান্য চালের গুঁড়ো দিয়ে অনেকগুলো পিঠা তৈরি করা যায়, আর একবার তৈরি করে রেখে পুরো বছর সংরক্ষণ করেও খাওয়া যাবে। প্রথমে চালের গুঁড়ো নিলাম প্রায় 150 গ্রামের মতো, আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। তবে আপনারা চাইলে ভিজা চালের গুঁড়ো ব্যবহার করতে পারেন অথবা সিদ্ধ চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে জল দিয়ে দিব, একবারে ফুটন্ত গরম জলটা ব্যবহার করব। তবে জলের পরিমাণটা একবারে দেওয়ার দরকার নেই, বেশি কম হতে পারে। অল্প অল্প করে জলটা দিয়ে ডোটা তৈরি করে নিতে হবে। আর এই ডোটা কিন্তু একটু নরম করে তৈরি করে নিতে হবে, আর নরম করে তৈরি করলেই ডিজাইনগুলো খুব সহজেই তৈরি করা যাবে। তবে ডোটায় একটুও যেন দানা থাকে না সেভাবে তৈরি করে নিতে হবে, আর একটু সময় নিয়ে ভালোভাবে তৈরি করে নিতে হবে। আর এই পিঠাগুলো আপনারা চাইলে কিন্তু আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। অনেক সময় দেখা যায় হাতের কাছে চালের গুঁড়োটা থাকে না, তাই আপনারা আটা অথবা ময়দা ব্যবহার করতে পারেন। আর আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো কিন্তু খেতে ভীষণ ভালো হয়। ডোটা আমি তৈরি করে নিলাম, তবে পাতলা করে তৈরি করে নিলাম, দেখতেই পারছেন। এখন যেটা করতে হবে, সামান্য আমি ডো একটু ফুড কালার ব্যবহার করব। আর আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার ডোগুলোকে প্লাস্টিকের ব্যাগে ভরিয়ে নেব। আর একবারে নর্মাল প্লাস্টিকের ব্যাগে এই ডোগুলো ভরিয়ে নেব, তাহলে কিন্তু ডিজাইনটা তৈরি করতে সুবিধা হবে। ডোগুলো আমি রেডি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর তার জন্য একটা প্লাস্টিক ব্যবহার করব। আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা থাকে, কলার পাতায় এই পিঠাগুলো সহজেই তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনটা কিন্তু একবার সহজ একটা ডিজাইন, যে কেউ দেখলে সহজেই এই পিঠাটা তৈরি করে নিতে পারবে।
একটা পিঠা আমি তৈরি করে নিলাম। একইভাবে আমি আরও দুইটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা নেই, শুধু চালের গুঁড়ো থাকলেই কিন্তু এই ধরনের পিঠাগুলো সহজেই তৈরি করা যাবে। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। একইভাবে আমি অনেকগুলো পিঠা তৈরি করে নিলাম। এই পিঠাগুলো এখন ভাপিয়ে নিতে হবে। পাত্রে আমি জল বসিয়েছি, জলটা ভালোভাবে বলক আসতে হবে। এরপরে পিঠাগুলো ভাপিয়ে নিতে হবে। আর এই পিঠাগুলো ভাপ দিতে বেশি সময় লাগবে না, 30 সেকেন্ডের মতো ভাপ দিলেই হয়ে যাবে। আমি কয়েকটা পিঠা ভাপ দিয়ে দেখিয়ে দিলাম। আর পিঠাগুলো ভাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এই পিঠাগুলো এখন রোদ্রে শুকাতে হবে, তবে রোদ্রের যদি ব্যবস্থা না থাকে কোনো সমস্যা নেই, হালকা আলো বাতাসের মধ্যে রাখলেও এই পিঠাগুলো সহজেই শুকিয়ে যাবে, অথবা ফ্যানের নিচে যদি রেখে দেন এরপরেও কিন্তু খুব সহজেই শুকিয়ে যাবে। এই পিঠাগুলো সম্পূর্ণ শুকার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন পিঠাটা শুকানোর পরে কতটা সুন্দর হয়েছে। এভাবে কিন্তু আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। আর যখন খেতে ইচ্ছে করবে তখন শুধু একটু তেলে ভেজে খেলেই হয়ে যাবে। এবার আমি কয়েকটা পিঠা তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো কিন্তু ভাজতে বেশি সময় লাগে না, তেলে দেবেন আর তুলে নেবেন। পিঠাটা দেখতেই পারছেন ভাজানোর পরে কতটা সুন্দর হয়েছে। একইভাবে কয়েকবার ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
পিঠাগুলো আমি কয়েকবার আপনাদের ভেজে দেখিয়ে দিলাম, আর ভাজানোর পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। যদি আপনারা মিষ্টিটা পছন্দ করেন তাহলে কিন্তু উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিতে পারেন, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।